আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি পাঙ্গাস মাছ খাচ্ছেন? পাঙ্গাস মাছ খেলে কি আপনার ভালো হবে? আমরা তথ্য আজকে নিয়ে এসেছি পাঙ্গাস মাছের ব্যাপারে কি বলে, পাঙ্গাস মাছ খেলে কি হবে। দেখুন, আমরা কিছু উপকারও নিয়ে এসেছি এবং কিছু অপকারেরও কথা নিয়ে এসেছি। কিছু উপকারের কথা এনেছি আর কিছু ক্ষতিরও কথা এনেছি। তো আজকের ভিডিওটা অনুগ্রহ করে শুনবেন। আমরা কোনো ডক্টর নই, তথ্য পাচ্ছি। ইসলামিক তথ্যটা যেহেতু আমার এখন জানা নেই, জানলে অবশ্যই এর দ্বিতীয় পার্ট ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি বানাবো। তো পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ খেলে কি হয় আজকের ভিডিওতে বলবো। পাঙ্গাস মাছ খেলে কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ করতে পারে। এতে কোলেস্ট্রলের মাত্রা কম থাকে। পাঙ্গাস মাছের তেল আপনি শরীরে ম্যাসাজ করলেও কিন্তু আপনার উপকার হওয়া পাওয়া যাবে। পাঙ্গাস মাছের যে উপকার রয়েছে সেটা হচ্ছে যে পাঙ্গাস মাছে অসম্পৃক্তি চর্বি থাকে, যা শরীরে থাকা খারাপ কোলেস্ট্রলের পরিমাণ কমাতে সাহায্য করে। আর পাঙ্গাস মাছের যে উন্নতি মানের প্রোটিন থাকে, এটা আমাদের জানতে হবে। পাঙ্গাস মাছে উন্নতি মানের প্রোটিন থাকে এবং পাঙ্গাস মাছের কিছু অপকারিতা অর্থাৎ ক্ষতির দিকও রয়েছে। ক্ষতির দিক কি? ক্ষতির দিক হলো যে পাঙ্গাস মাছ চাষের সময় কিছু রাসায়নিক ব্যবহার করা হয়, যার কারণে ক্যান্সারও হতে পারে মানুষের খেতে গেলে। আবার পাঙ্গাস মাছে কারখানার যে পারদ থাকে সে পারদও মিশে যায় অনেক সময়, যা শরীরের লেগে গেলে ক্ষতি হতে পারে। তাই পাঙ্গাস মাছ খাবেন, অসুবিধা নাই, তবে সময় ক্ষেত্রে তার দিকে লক্ষ্য করে আর পাঙ্গাস মাছ খাবেন, নচেত পাঙ্গাস মাছ খাওয়া থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।